স্মৃতিচারণ করছেন মরহুমের ভাতিজা জনাব মাওলানা সুলতান আহমদ সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমরা যারা আসাসার জানাজা করতে আসছি, কিয়া সওয়াব তো হালি নবেন, কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবা কারাম রাদিয়াল্লাহু আনহু বৈঠকের মধ্যে ঘোষণা করল দেখি হদে যেবে হদে জানার মাঝে উপস্থিত হইব, এবার হদে এক কেরাত হদে সওয়াব পাইব। হদে শেষ মুনাজাত পর্যন্ত যেবে উপস্থিত থাকিব, হদে এবার দুই কেরাত সওয়াব পাইব। হদে সাহাবা কারাম রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করল দে কেরাত মানে কি? হদে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের পাহাড় কে ইশারা করে দেখা দিল দেখি ওই উহুদের পাহাড় মতো হদিন সওয়াব পাইব। যদি শেষ মুনাজাত পর্যন্ত থাকে দুই পাহাড় পর্যন্ত সওয়াব পাবে, আলহামদুলিল্লাহ। আর আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে দেখি হদে যেবে মারা গিয়ে এইবার লাগবে আর দিন ভালো হাত আছে ইন তোমার সবসময় প্রশংসা করিবে, কারণ কজন ফেরেশতা এলাকাতে আইরে আল্লাহ পাকে পাঠাইব, রিপোর্ট নিব। হদে ফেরেশতা এই বিভিন্ন মানুষের ভালো ভালো হতাহতি শুনিব। তারপরে আল্লাহর দরবারে তারা চল্লিশ দিন পর্যন্ত অবস্থান করিব ওই এলাকার মধ্যে। তখন আল্লাহর দরবারে যাই ফেরেশতা করার কইব দেখি আল্লাহ আল্লাহ ওই অমুক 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 এলাকা গেলি হদে কি অবস্থা, মানুষে কি হর ওর সম্বন্ধে, হদে আয় আর চল্লিশ দিন পর্যন্ত অপেক্ষা করছি দে, হদে হনো কি হদে হারাম না হয়। ও ফেরেশতা কল তোরা সাক্ষী থাক, আয় বন্দারে অমুক করে ক্ষমা করে দিলাম, আলহামদুলিল্লাহ। এই বলে আর চাচা রাখবা কোনো দোয়া করিবেন, এই বলে আর কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।